ভিতরে কি আছে, এটা কিন্তু এটা লড়তেছে ভিতরে। এটা কিন্তু দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আসলে যে আসলে আমি এটা কি অর্ডার করছি। পিছিয়ে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার একটা চলে আসলো পার্সেল। অনলাইন থেকে কেনাকাটার মানে মজাই আলাদা। তো আজকে আবার একটা আমি হচ্ছে গতকালকে আমি গতকালকে এটা অর্ডার করছিলাম, তো আজকেই হচ্ছে এটা চলে আসছে আমার হাতে। তো বেশি সময় লাগে না, একদিনেই আমি হাতে এটা পাইছি। তো আসলে প্রোডাক্টটা আমি যেইটা মানে অর্ডার করছি আসলে সেটা আছে কি না সেটা দেখানোর জন্য হচ্ছে এই ভিডিওটা করতে চাচ্ছি। আমি আপনাদের সামনে আপনাদের সামনে আমি এটা হচ্ছে আনবক্সিং করবো। এখন আনবক্সিং করে আমি আপনাদের মাঝে দেখাবো আসলে এটা আমি যেটা অর্ডার করছি আসলে সেটা আছে কি না। আর আপনারা দেখতে থাকেন আসলে আমি কি এটা এটা মানে কি এটা অর্ডার করছি। দেখতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে আসলে যে আসলে আমি এটা কি অর্ডার করছি, পিছনে ভিতরে কি আছে। এটা কিন্তু এটা লড়তেছে ভিতরে, এটা কিন্তু মানে ভাঙচুরে কোনো জিনিস না। তবে চলেন যাই, গিয়া হচ্ছে দেখি আসলে ভিতরে কি এটা আছে আর এটা সম্পূর্ণভাবে আমাদের মানে সঠিক প্রোডাক্ট আছে কি না। তো এটা খুলবো কীভাবে? ব্যথা যে কস্টিপ মারছে, চোরে নিয়ে কিছু করতে পারবে না। তো খুলে ফেললাম। আমা এটা আরও আছে। তো আনবক্সিং হয়ে গেছে আমার। এখন দেখতে থাকেন আসলে ভিতরে কি আছে, আসলে এটার ভিতরে কি আছে এটা দেখতে থাকেন। এই যে হলো সেই জিনিস। আসলে অনেকে বলতে পারেন আসলে এটা কি জিনিসটা কি, এটার এটা কাজ কি, আসলে অনেকেই জানেন না। আর অনেকেই এটা কিন্তু কোনো কাজের না, বাট এটা দেখতে খুব সুন্দর লাগে। তবে এটার কার্যকারিতা হচ্ছে দেখা যাবে রাতে, এটা কার্যকারিতা দেখা যাবে রাতে। তো এটা আমি হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো রাতে যে এটার কাজ কি এবং এটা কি কাজ করে।
তো সমস্যা নাই, হচ্ছে যে প্রোডাক্ট দিয়েছিলাম ওইটাই পাইছি। এখন দেখি হচ্ছে এটা কাজ করে কিনা আসলে রাতে, সেই যে মানে যার জন্য এটা কিনছি সেই কাজটা আসলে রাতে করে কিনা সেটা আমি দেখব, ঠিক আছে? আর এই রাতের যে ভিডিওটা করব সেটা দেখার জন্য অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে সবাই পাশে থাকবেন। আর যদি আমার ফেসবুক থেকে সবাই ভিডিওটা দেখে দেখে থাকেন অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর রাতে ভিডিও দেখার জন্য সবাই সাথে থাকবেন। খোদা হাফেজ।